ভারতের মাথা গর্বে উঁচু করে উনিশশো চুরাশি সালে মহাকাশে গিয়েছিলেন Rakesh Sharma. Russian Soyuz T eleven যানে চেপে মহাকাশে পাড়ি দেন তিনি। গড়েন এক অনন্য ইতিহাস, যে কথা এখনও পাঠ্যপুস্তকের পাতায় পড়ে কল্পনায় ভেসে যায় পড়ুয়াকুল। উনিশশো চুরাশি সালের পর কেটে গিয়েছে চল্লিশ বছর। এর মধ্যে অনেক যান মহাকাশে পাঠালেও মানুষকে মহাকাশে পাঠাতে পারেনি ভারত। এবার সেই চল্লিশ বছরের খরা কাটতে চলেছে। আগামী রবিবার উনিশে মে মহাকাশে পাড়ি দিতে চলেছে আর এক ভারতীয় নাগরিক। অ্যামাজন কর্তা জেফ বেজোসের সংস্থা ব্লু অরিজিন উনিশে মে মহাকাশ ছুঁয়ে আসতে চলেছে। সেই যানে সওয়ার হচ্ছেন মোট ছজন। এই ছজনের মধ্যে একজন ভারতীয় পাইলট ক্যাপ্টেন গোপীচন্দ থোটাকুরা। সব ঠিকঠাক থাকলে গোপীচন্দই হতে চলেছেন দ্বিতীয় ভারতীয় যিনি রাকেশ শর্মার পর মহাকাশ ছোঁয়ার সুযোগ পাবেন। অবশ্যই সেই সঙ্গে গড়ে ফেলবেন ইতিহাসও। প্রসঙ্গত, তিন ভারতীয় বংশোদ্ভূত কল্পনা চাওলা উনিশশো সাতানব্বই সালে, সুনিতা উইলিয়ামস দু হাজার ছয় এবং রাজা চারি দু হাজার একুশ সালে মহাকাশে পাড়ি দেন। তবে তারা নাসার সদস্য হিসেবে মহাকাশে পাড়ি দেন, ভারতীয় নাগরিক হিসেবে নয়। ফলে ভারতীয় হিসেবে গোপীচন্দই রাকেশ শর্মার পর দ্বিতীয় জন হতে চলেছেন যিনি মহাকাশ ছুঁতে চললেন। পশ্চিম টেক্সাস থেকে ব্লু অরিজিনের যানটি উড়ে যাবে গোপীচন্দ সহ মোট ছজনকে নিয়ে, যা অবশ্যই ভারতীয় হিসেবে সকলের কাছে অত্যন্ত গর্বের বিষয়। ভারতের মাথা গর্বে উঁচু করে উনিশশো চুরাশি সালে মহাকাশে গিয়েছিলেন Rakesh Sharma. Russian Soyuz T eleven যানে চেপে মহাকাশে পাড়ি দেন তিনি। গড়েন এক অনন্য ইতিহাস, যে কথা এখনও পাঠ্যপুস্তকের পাতায় পড়ে কল্পনায় ভেসে যায় পড়ুয়াকুল। উনিশশো চুরাশি সালের পর কেটে গিয়েছে চল্লিশ বছর। এর মধ্যে অনেক যান মহাকাশে পাঠালেও মানুষকে মহাকাশে পাঠাতে পারেনি ভারত। এবার সেই চল্লিশ বছরের খরা কাটতে চলেছে। আগামী রবিবার উনিশে মে মহাকাশে পাড়ি দিতে চলেছে আর এক ভারতীয় নাগরিক। অ্যামাজন কর্তা জেফ বেজোসের সংস্থা ব্লু অরিজিন উনিশে মে মহাকাশ ছুঁয়ে আসতে চলেছে। সেই যানে সওয়ার হচ্ছেন মোট ছজন। এই ছজনের মধ্যে একজন ভারতীয় পাইলট ক্যাপ্টেন গোপীচন্দ থোটাকুরা। সব ঠিকঠাক থাকলে গোপীচন্দই হতে চলেছেন দ্বিতীয় ভারতীয় যিনি রাকেশ শর্মার পর মহাকাশ ছোঁয়ার সুযোগ পাবেন। অবশ্যই সেই সঙ্গে গড়ে ফেলবেন ইতিহাসও। প্রসঙ্গত, তিন ভারতীয় বংশোদ্ভূত কল্পনা চাওলা উনিশশো সাতানব্বই সালে, সুনিতা উইলিয়ামস দু হাজার ছয় এবং রাজা চারি দু হাজার একুশ সালে মহাকাশে পাড়ি দেন। তবে তারা নাসার সদস্য হিসেবে মহাকাশে পাড়ি দেন, ভারতীয় নাগরিক হিসেবে নয়। ফলে ভারতীয় হিসেবে গোপীচন্দই রাকেশ শর্মার পর দ্বিতীয় জন হতে চলেছেন যিনি মহাকাশ ছুঁতে চললেন। পশ্চিম টেক্সাস থেকে ব্লু অরিজিনের যানটি উড়ে যাবে গোপীচন্দ সহ মোট ছজনকে নিয়ে, যা অবশ্যই ভারতীয় হিসেবে সকলের কাছে অত্যন্ত গর্বের বিষয়।